তেজগাঁও-এ ওয়াকফে নও ইজতেমা অনুষ্ঠিত। Shoptorshi মিডিয়া প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। ৭ নভেম্বর বাদ জুমা আহমদীয়া মুসলিম জামাত তেজগাঁও এর উদ্যোগে ওয়াকফে নও ইজতেমা স্থানীয় জামে মসজিদে অনুষ্ঠিত হয়। আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরীর সভাপতিত্বে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইজতেমার কার্যক্রম শুরু হয়। এতে উপস্থিত ছিলেন ন্যাশনাল ওয়াকফে নও সেক্রেটারি জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম মনি, স্থানীয় জামাতের প্রেসিডেন্ট জনাব সৈয়দ মুহাম্মদ মহিদুল ইসলাম। বক্তব্য পর্বে সন্তানদেরকে খেলাফতের সাথে সম্পৃক্ত রাখতে ওয়াকফে নও পিতার ভূমিকা বিষয়ে বক্তব্য রাখেন জনাব ডাক্তার খন্দকার মোবাশ্বের আহমদ। একজন ওয়াকফে নও এর দায়িত্ব ও কর্তব্য বিষয়ে বক্তব্য রাখেন মাওলানা জুবায়ের আহমদ। পর্দার আড়াল থেকে সন্তানদের উত্তম তরবিয়তের ক্ষেত্রে একজন মায়ের ভূমিকা এ বিষয়ে বক্তব্য রাখেন মিসেস শারমিন শিখা এবং শুভেচ্ছা বক্তব্য রাখেন লাজনা ইমাইল্লাহ বাংলাদেশের সদর। ইজতেমায় স্থানীয় জামাতের প্রেসিডেন্ট ওয়াকফে নও সন্তান ও তাদের পিতামাতাদের উদ্দেশ্যে বিশেষ বক্তব্য রাখেন। ন্যাশনাল সেক্রেটারি ওয়াকফে নও জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম মনি তার বক্তব্যে ওয়াকিফিনে নও এবং তাদের পিতামাতার উদ্দেশ্যে ওয়াকফের প্রকৃত তাৎপর্য, জীবনকে আল্লাহর পথে উৎসর্গ করার মূল দর্শন গভীরভাবে তুলে ধরেন। তিনি বিশেষভাবে উল্লেখ করেন, ওয়াকফে নও সন্তানদের লালন পালন, তাদের আধ্যাত্মিক ও নৈতিক উন্নয়ন এবং জামাতের প্রতি দায়িত্বশীলভাবে প্রস্তুত করে তোলা এ সবই পিতামাতার অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। শেষে আহমদিয়া ন্যাশনাল আমির ওপেন আলোচনায় অংশ নেন। তিনি ওয়াকফে নও সন্তান, তাদের পিতামাতা ও অভিভাবকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং অত্যন্ত মূল্যবান পরামর্শ প্রদান করেন। তার বক্তব্যে ওয়াকফে নও সন্তানের ভবিষ্যৎ গঠন, জামাতের প্রতি তাদের দায়িত্ব এবং অভিভাবকদের করণীয় সম্পর্কে স্পষ্ট দিকনির্দেশনা প্রদান করা হয়। শেষে মুসলিম জাহানের শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়।
है शुक्र रब्बे अज़्ज़ा वजल ख़ारिज अज़ बयां।
Fahmida Jenny, Shoptorshi media news desk.